বানায়া তৈরি করেছিল। বানাতা হয় তৈরি করে। বানায়েগা তৈরি করবে। চাখা চেখে দেখেছিল। চাখতা হয় চেখে দেখে। চাখেগা চেখে দেখবে। গায়া গেয়েছিল। গাতা হয় গায়। গায়েগা গাইবে। বুলায়া ডেকেছিল। বুলাতা হয় ডাকে। বুলায়েগা ডাকবে। খেলা খেলেছিল। খেলতা হয় খেলে। খেলেগা খেলবে। সমঝায়া বুঝিয়েছিল। সমঝাতা হয় বোঝায়। সমঝায়েগা বুঝাবে। পোছা জিজ্ঞেস করেছিল। পোছতা হয় জিজ্ঞেস করে। পোছেগা জিজ্ঞেস করবে। চাহা চেয়েছিল। চাহতা হয় চায়। চাহেগা চাইবে। শেখা শিখেছিল। শিখতা হয় শিখে। শিখেগা শিখবে। ভেজ দিয়া পাঠিয়ে দিয়েছিল। ভেজতা হয় পাঠায়। ভেজেগা পাঠাবে। নাহায়া স্নান করেছিল। নাহাতা হয় স্নান করে। নাহায়েগা স্নান করবে। মিল গয়া পেয়ে গিয়েছিল। মিলতা হয় পায়। মিলেগা পাবে। তোড়া ভেঙেছিল। তোড়তা হয় ভাঙে। তোড়েগা ভাঙবে। জোড়া জুড়েছিল। জোড়তা হয় জুড়ে। জোড়েগা জুড়বে।
বন্ধ কিয়া বন্ধ করেছিল। বন্ধ করতা হয় বন্ধ করে। বন্ধ করেগা বন্ধ করবে। রাখা রেখেছিল। রাখতা হয় রাখে। রখেগা রাখবে। পেহনা পরেছিল। পেহনতা হয় পরে। পেহনেগা পরবে। খোলা খুলেছিল। খোলতা হয় খুলে। খোলেগা খুলবে। ইয়াদ কিয়া মনে করেছিল। ইয়াদ করতা হয় মনে করে। ইয়াদ করেগা মনে রাখবে। সমঝা বুঝেছিল। সমঝতা হয় বুঝছে বা বুঝে। সমঝেগা বুঝবে। ভাগা পালিয়েছিল। ভাগতা হয় পালায়। ভাগেগা পালাবে। পাকায়া রান্না করেছিল। পাকাতা হয় রান্না করে। পাকায়েগা রান্না করবে। হাসা হেসেছিল। হাসতা হয় হাসছে বা হাসে। হাসেগা হাসবে। রোয়া কেঁদেছিল। রোতা হয় কাঁদে। রোয়েগা কাঁদবে। খরিদা কিনেছিল। খরিদতা হয় কিনছে বা কিনে। খরিদেগা কিনবে। বেচা বিক্রি করেছিল। বেচতা হয় বিক্রি করে। বেচেগা বিক্রি করবে।